হ্যাঁ, আজকের ভিডিওটি দীর্ঘদিন ধরে যাদের মাসিক বন্ধ, ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব মাসিক বন্ধ, প্রেগন্যান্সি টেস্ট নেগেটিভ আসলে করণীয় কি, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাডাম আসসালামু আলাইকুম। আমার পিরিয়ড পিরিয়ড সার্কেল রেগুলার, বাচ্চা নেওয়ার ট্রাই করছি। আমার তিন মাস ধরে পিরিয়ড বন্ধ। এক মাস দশ দিন পর টেস্ট করলাম, নেগেটিভ আসছে। আমার কোনো সিমটমও নাই।
এরকম আর কখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আর হয়নি, আর কোনো সিমটমও নাই। তাহলে করণীয় কি? মেবি এরকম একটা কিছু, আর কিছু লিখে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ মাহজাবিন। ওয়ালাইকুম সালাম। প্রথমেই আমি আপনাকে বলছি যে আপনার কাছে আমার অনেকগুলি ইনফরমেশন জানার আছে। প্রথম হচ্ছে আপনার ওজন বেশি কিনা, এক। দুই নাম্বার, আপনি কি আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছেন? তিন, আপনার গলার চারপাশটা কি, পিছন দিকটা কি কালো হয়ে গেছে? চার, আপনার মানে ঠোঁটের উপরের লোমগুলি কি একটু বড় হয়ে যাচ্ছে, বা নাভি থেকে এক সারি লোম কি একটু মোটা মোটা? আপনার গায়ের বিশেষ করে বাহু বা তলপেট বা থাইয়ের দিকের স্কিনটা কি ফেটে ফেটে গেছে? এইরকম কোনো সমস্যা আপনার আছে কি না, এক। দুই নাম্বার হচ্ছে যে আপনি আমাকে বলছিলেন যে আপনার পিরিয়ড রেগুলার, কিন্তু এখন মানে তিন মাস থেকে পিরিয়ডটা আগের মতো নাই। গত তিন মাসের মধ্যে কি আপনার ওজন বাড়লো কিনা, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আরেকটা জিনিস হচ্ছে আপনার বিয়ে হয়েছে কতদিন, আপনার আগে কোনো বাচ্চা আছে কিনা, এবং আপনার কোনো থাইরয়েডের সমস্যা আছে কিনা, এবং আপনার ফ্যামিলিতে কারো ডায়াবেটিস আছে কিনা, কারো ইনফার্টিলিটি আছে কিনা। এই সমস্ত কিছু না জেনে এক ছোট্ট কথা আমি উত্তর দিতে পারবো না। তবে ছোট্ট কথায় আপনাকে আমি এটাই বলবো যে যেহেতু এক মাস দশ দিন হয়ে গেছে আপনার পিরিয়ড হচ্ছে না, এখন আপনি একটা কাজ করতে পারেন, আপনি ব্লাড টেস্ট করেন, সেরাম বিটা এইচ সি জি, আপনি লিখে নেন সেরাম বিটা এইচ সি জি। এটা যদি নেগেটিভ থাকে তাহলে আপনি ধরে নেবেন আপনি pregnant না। তখন আপনি অবশ্যই আপনার কাছে ধারে একজন গাইনোকোলজিস্টের চেম্বারে যাবেন এবং উনি আপনাকে অবশ্যই পিরিয়ড হওয়ার ওষুধ দেবে। তবে আপনাকে বিশেষভাবে অনুরোধ, আপনারা কখনোই ওষুধের দোকানদারের কাছ থেকে ওষুধ নিয়ে এসে খাবেন না, কারণ সাধারণত আমাদের বাংলাদেশের দোকানগুলি যারা চালায় ম্যাক্সিমাম ম্যাট্রিক পাস কি ইন্টারমিডিয়েট পাস, কিন্তু তারা আমাদের রুগীদেরকে মানে মুড়ি মুড়ি মুড়কির মতো করে ওষুধ বিক্রি করে। যে বললে হবে পিরিয়ড হয় না, এম এম কিট দিয়ে দিচ্ছে, এমনি পিরিয়ড বন্ধ, অথচ এম এম কিট হচ্ছে কি মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সির ওষুধ। এমন সব ওষুধ দিয়ে দিচ্ছে যে ওষুধগুলি তার খাওয়াই উচিত না, তার জন্য খারাপ, অথচ পেশেন্টকে ওটাই দিয়ে দিল। সেই জন্য আপনাকে আমি অনুরোধ করব, যদি আপনি সেরাম বিটা এইচসিজি করে দেখেন যে আপনার serum beta H C G negative less than five, তাহলে আপনি অবশ্যই কোনো একজন গাইনোকোলজিস্টের চেম্বারে যান। যে কোনো একজন গাইনোকোলজিস্টের চেম্বারে গেলে সে আপনাকে উইথড্রল ব্লিডিং করানোর জন্য ওষুধ দিয়ে দিবে। এবং তার সাথে আমি আপনাকে অনুরোধ করব, আপনার ওজন বেড়ে থাকলে ইমিডিয়েটলি ওজন কমান, বডি ওয়েট কমাই ফেলেন, এবং প্রয়োজন হলে আপনার আপনার গাইনোকোলজিস্ট যদি আপনাকে হরমোন অ্যাসেসমেন্ট দেয়, অবশ্যই আপনি আগে ব্লাডটা টেস্ট করতে দিয়ে তারপর মাসিক আসার ওষুধ খাবেন। ধন্যবাদ। দেখা যাবে যে দশটা প্রশ্ন আসছে ডায়াবেটিসের, তো আমি একটা প্রশ্নের উত্তর করলে দশ জনের প্রবলেম সলভ, এই জন্য আমি এইভাবে উত্তর দিচ্ছি।
হুম। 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 হুম।
আর একটা জিনিস হচ্ছে, আবারও আমি সবাইকে অনুরোধ করছি এই প্রোগ্রামটাকে একটু সবাই শেয়ার করবেন, তাহলে আপনার একটা শেয়ারিং কোনো না কোনো ভাবে গ্রামগঞ্জের অনেক মানে মেয়ে আছে, এখনো আমাদের সমাজে অনেক মেয়ে আছে যারা একবার ডাক্তারের কাছে যেতে পারে না প্রেগনেন্সিতে, তারাও হয়তো সুবিধাটা পাবে। ধন্যবাদ।
আ এমন অনেক হাসব্যান্ডও আছে এখনো বলে যে ডাক্তার দেখায় কি হবে। আমি আশা করি এইগুলো এই আনসার গুলো সবার মাঝে পৌঁছে যাক। ধন্যবাদ ম্যাম আপনাকে এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। আ।